বনমালীপুর যুব মোর্চার কার্যকর্তাদের হাতে আটক দুই নেশা কারবারের যুবক। জানা যায়, ধলেশ্বর আড়ালিয়া ব্রিজ সংলগ্ন এলাকায় টমটমে চড়ে ব্যবসায়ী ক্লাবের সামনে নামে এবং দুই যুবক এবং তারা ব্রাউন সুগারের কৌটা কেনা বেচা করছিল। তৎক্ষণাৎ বিষয়টি যুব মোর্চার কার্যকর্তাদের নজরে পড়ে। তখন তারা এদেরকে ধরতে সক্ষম হয় এবং তাদের কাছ থেকে ব্রাউন সুগার ভর্তি কিছু নেশার কৌটা পাওয়া যায়। পরে কলেজ টাউন পোস্টে খবর দেওয়া হলে পুলিশ এসে তাদেরকে থানায় নিয়ে যায়। এ বিষয়ে বিস্তারিত জানান বনমালীপুর যুব মোর্চার সভাপতি রাজা সাহা।
হয়ে গেছে। আজকে বনমালীপুর যুব মোর্চার কার্যকর্তারা এখানে তারা আড্ডা মারছিলেন। হঠাৎ দুজন যুবক টমটম দিয়ে এসে নেশা বিক্রি করে এবং তাদেরকে আটক করে আমরা পুলিশের হাতে দিই। আমি সকল যুবকদের বলবো, যারাই এই লাইনে গেছেন আপনারা বেরিয়ে আসুন, খেলার মাঠে থাকুন, নিজেকে সাংস্কৃতিক জগতে আবদ্ধ করুন, নেশার সমাজ থেকে, নেশার জগৎ থেকে বেরিয়ে আসুন। নেশা এই সমাজকে ধ্বংস করবে। নেশার থেকে বেরিয়ে আসলেই আপনার নতুন সুন্দর জীবন আরও সুন্দরময় উঠবে। আমি সবাইকে প্রার্থনা করি, যারাই এই জায়গাতে আবদ্ধ হয়ে গেছেন আপনারা সাংস্কৃতিক জগতে আসুন, না হয় রিহ্যাব সেন্টারে গিয়ে নিজেকে এই মঞ্চ থেকে বের করে নিয়ে আসুন।
কতজনকে আটক করা হয়েছে এবং কোন জায়গার থেকে?
আপাতত দুজনকে আটক করা হয়েছে, সামগ্রী শুদ্ধ। আমি পুলিশ অফিসারের সঙ্গে কথা বলেছি, সন্ধ্যায় আমরা ওসি সাহেবের সঙ্গে কথা বলবো। সুমন নামে একজন ব্যক্তি, যার যে ওদেরকে মাল বিক্রি করেছে, আমি বলেছি ওদেরকে এক্ষুনি আটক করার জন্য।
কোন জায়গা থেকে আটক করেছে?
আটক করা হয়েছে ASSAM যুবন
দলেশ্বর সব্যসাচী ক্লাব।
দলেশ্বর সব্যসাচী ক্লাবের সামনে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।